নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। কারো মনে দুঃখ দিয়া যায় যদি মরিয়া, শেষ বেলাতে করিস দেখা একবার আসিয়া। শেষ বেলাতে করিস দেখা একবার আসিয়া। ক্ষমা করে দিস রে আমায়, দিস না অভিশাপ। আপন ভেবে আমায় করে দিস মাফ, আপন ভেবে আমায় শুধু করে দিস রে মাফ। ক্ষমা করে দিস রে আমায়, দিস না অভিশাপ। আপন ভেবে আমায় শুধু করে দিস রে মাফ। জীবনের চলার পথে ভুল হইয়া গেলে, রাখিস না কষ্ট জমা বুকেরই অথলে। জীবনের চলার পথে ভুল হইয়া গেলে, রাখিস না কষ্ট বুকে। ক্ষমা করে দিস রে আমায়, দিস না অভিশাপ। আপন ভেবে আমায় শুধু করে দিস রে মাফ। আমার স্মৃতি পড়লে মনে কান্দিস না গোপনে, বিরহ আগুনে পুড়িস না ভালোবাসার টানে। আমার স্মৃতি পড়লে মনে কান্দিস না গোপনে, বিরহ আগুনে পুড়িস না ভালোবাসার টানে। ক্ষমা করে দিস রে আমায়, দিস না অভিশাপ। আপন ভেবে আমায় শুধু করে দিস রে মাফ। ক্ষমা করে দিস রে আমায়, দিস না অভিশাপ। আপন ভেবে করে দিস রে আমায় শুধু মাফ। কারো মনে দুঃখ দিয়া যায় যদি মরিয়া, তোর মনেতে দুঃখ দিয়া যায় যদি মরিয়া, শেষ বেলাতে করিস দেখা একবার আসিয়া। শেষ বেলাতে করিস দেখা একবার আসিয়া। ক্ষমা করে দিস রে আমায়, দিস না অভিশাপ।
আপন ভেবে আমায় শুধু করে দিস রে মাফ। ক্ষমা করে দিস রে আমায়, দিস না অভিশাপ। আপন ভেবে করে দিস রে মাফ, আপন ভেবে আমায় শুধু করে দিস রে মাফ। আপন ভেবে আমায় শুধু করে দিস রে মাফ। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।